বাংলাদেশের রাজনীতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতোমধ্যেই রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বড় বড় রাজনৈতিক দলের পাশাপাশি এবার মাঠে নেমেছে কয়েকটি ছোট ও নবীন দলও। এদের মধ্যেই অন্যতম হল জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। সাম্প্রতিক সময়ে এই দলের দুই তরুণ নেতা মনোনয়ন ফর্ম সংগ্রহ করে আলোচনায় এসেছেন। বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ঐতিহ্যবাহী আসন ফেনী এক থেকে মনোনয়ন ফর্ম নেওয়ার কারণে বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। শনিবার আট নভেম্বর রাজধানীর এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে ফেনী এক ও ফেনী তিন আসনের দুই প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন। জানা গেছে, ফেনী এক আসন থেকে মনোনয়ন নিয়েছেন এনসিপির কেন্দ্রীয় সদস্য এহসানুল মাহবুব জোবায়ের এবং ফেনী তিন আসন থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন আরেক তরুণ নেতা জাহিদুল ইসলাম সৈকত। দলীয় সূত্রে জানা যায়, ছয় নভেম্বর থেকে এনসিপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন ফর্ম বিক্রি শুরু করে। প্রতিটি ফর্মের দাম ধরা হয়েছে দশ হাজার টাকা। তবে মুক্তিযোদ্ধা ও হতাহত পরিবারের জন্য রয়েছে বিশেষ ছাড়, মাত্র দুই হাজার টাকা। মনোনয়ন ফর্ম সংগ্রহের পর এহসানুল মাহবুব জুবায়ের বলেন, আগামী তেরো নভেম্বর পর্যন্ত দলীয় মনোনয়ন বিক্রির কার্যক্রম চলবে। আমি ফেনী এক আসন থেকে মনোনয়ন ফর্ম নিয়েছি। আশা করছি দল আমাকে প্রার্থী হিসাবে মনোনয়ন দেবে। তিনি আরও জানান, বেগম খালেদা জিয়াকে বিএনপির পক্ষ থেকে ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসনে প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। তবে বগুড়ার আসনটি এনসিপির পক্ষ থেকে ছাড় দেওয়ার বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। ফলে ফেনী এক আসনে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী। অন্যদিকে ফেনী তিন আসনের প্রার্থী জাহিদুল ইসলাম সৈকত বলেন, আমরা তরুণ প্রজন্মের নেতৃত্বে একটি ইতিবাচক রাজনীতি গড়ে তুলতে চাই। দাগনভূঞা ও সোনাগাজী উপজেলার জনগণ অতীতে যেসব জনপ্রতিনিধিকে পেয়েছেন, তারা কখনোই জনগণের পাশে ছিলেন না। নিজেদের বিলাসবহুল জীবনযাপনেই তারা ব্যস্ত থেকেছেন। আমি তরুণদের প্রতিনিধিত্ব করতে চাই এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করতে চাই। জনগণের আস্থা ও ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। তরুণ প্রার্থীদের এমন আত্মবিশ্বাস নির্বাচনী অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপির এই পদক্ষেপ কেবল নির্বাচনী প্রতিযোগিতা নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তা যে দেশের তরুণ প্রজন্ম এখন রাজনীতির মূল ধারায় যুক্ত হতে প্রস্তুত। বিশেষ করে ফেনী এক আসনটি দীর্ঘদিন ধরে বিএনপির দুর্গ হিসাবে পরিচিত। এই আসন থেকেই উনিশশো একানব্বই সাল থেকে একাধিকবার নির্বাচিত হয়েছেন বেগম খালেদা জিয়া।
তবে তার শারীরিক অবস্থার কারণে এবার তিনি নিজে নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে যদি এনসিপি ফেনী এক আসনের প্রার্থী দেয়, তাহলে ফেনীর রাজনীতিতে এক নতুন সমীকরণ তৈরি হতে পারে। কারণ এখানকার ভোটারদের একটি বড় অংশই হচ্ছে তরুণ, আর তারা পরিবর্তন দেখতে চান। এনসিপির প্রার্থীরা সেই পরিবর্তনের প্রতীক হিসাবেই নিজেদের উপস্থাপন করতে চাইছেন। তবে এর আগে গত চার নভেম্বর এনসিপি মুখ্য সমন্বয়ক ও নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি নাসির উদ্দিন পাটোয়ারি গণমাধ্যমে জানিয়েছিলেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আসনে এনসিপি কোনো প্রার্থী দেবে না। কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে দলটি এখন সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে বা নতুন করে ভাবছে। বিষয়টি নিয়ে জানতে এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সচিব সালেহউদ্দিন সিফাতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তিনি কোনো মন্তব্য করেননি। ফেনীর রাজনীতিতে এখন গুঞ্জন, খালেদা জিয়ার ঐতিহ্যবাহী আসনে সত্যিই কি এনসিপির প্রার্থী লড়বেন, নাকি শেষ পর্যন্ত দলটি সমঝোতায় যাবে? এইসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে নভেম্বরের শেষ সপ্তাহে, যখন আনুষ্ঠানিকভাবে এনসিপির প্রার্থীদের তালিকা ঘোষণা করা হবে। ফেনীর মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে, কে হবেন তাদের নতুন প্রতিনিধি। বিএনপির চেয়ারপারসনের আসন কি আগের মতোই দলের দখলে থাকবে, নাকি নতুন কোনো চমক দেখাবে এনসিপি? সময় হয়তো সেই উত্তর দেবে। সর্বোপরি বলা যায়, ফেনীর রাজনীতি এখন জাতীয় রাজনীতির প্রতিচ্ছবি হয়ে উঠেছে, যেখানে পুরনো নেতৃত্বের পাশাপাশি তরুণ প্রজন্মের উত্থান দেখা যাচ্ছে। আর এই তরুণ প্রজন্মই হয়তো আগামী বাংলাদেশের রাজনীতিতে নিয়ে আসবে এক নতুন দিগন্ত, নতুন দৃষ্টিভঙ্গি এবং নতুন আশা।